পণ্ড করা যায় বর্জন করা যায় প্রলম্বিত করা যায় নন ইস্যুকে ইস্যু করে আমরা দেখতে পাচ্ছি এই যে ক্ষেত্রে প্রযোজ্য নয় এই দেশের মানুষ বোঝে না সেটা মানুষ এই দেশের মানুষ মানবেও না সেই প্রত্যাখ্যান করবে সেই বিষয়গুলি নিয়ে আজকে তারা এই দেশে একটি মানে আরও বিভিন্ন ইস্যু যেগুলো নিয়ে সংস্কার বিচার এইসব অনেক ইস্যু নিয়ে তারা কথা বলছেন এগুলো একটা জাতীয় ক্ষমতার ভিত্তিতে কিছু বিষয় তৈরির একটা জায়গায় চলে গিয়েছে তারপরে আমরা দেখতে পাচ্ছি যে এই গোলাপাড়িতে মাছ শিকার করার জন্যে জানে যে আগামী নির্বাচনে তাদের যে মানে এই দেশে তাদের কি পরিণতি হবে তারা জেনে শুনে জেনে শুনে তারা চাচ্ছে যে দেশে আবার একটা অচিনশীল পরিস্থিতি তৈরি করতে আমি জানি যে এই দেশে বাংলাদেশের মানুষ গণতান্ত্রিক মানুষ কোনো চক্রান্ত ষড়যন্ত্র তারা সহ্য করবে না তাই নির্বাচন ঘটিত সময়ের মধ্যে নির্বাচন হবে কোনো পিয়ার বলে কোনো দাবি উত্থাপন করে নির্বাচনকে পণ্ড করা বর্জন করা কোনো অবস্থাতেই সম্ভব হবে না তাই আমি মনে করি যে ফিসিবাদের কোনো দর্শকরা আবার বাংলাদেশে যেন কোনো প্রতিষ্ঠা হতে না পারে যারা এই দেশে আবার প্রতিষ্ঠা হওয়ার জন্য তাদের যে লুটপাট করেছে দেশে যে প্রায় ত্রিশ লক্ষ কোটি টাকা যে তারা বিদেশে লুট করেছে সেই টাকা দিয়ে আবার দেশে একটা অতিথিশীল পরিস্থিতি তৈরি করে তারা পানিতে মাছ শিকার করতে চায় সেই বিষয়গুলিতে আমাদের মাথায় রাখতে হবে সেই আগামী দিনে আমাদের যে আন্দোলন করেছে এই দেশে গণতান্ত্রিক সরকার গণতান্ত্রের জন্যে এই দেশের মানুষের মুক্তির জন্যে সেই আন্দোলনটা যেন আমাদের বাস্তবায়নে ফেসিবার যেন কোন অবস্থা দিয়ে বাংলাদেশটা পুনঃ প্রতিষ্ঠা হতে না পারে তারা যেন বিরোধী অপরাধ করেছে গণহত্যা করেছে যে ঐতিহাসিক যে জুলাই অগাস্টে গণ যে ঐতিহাসিক সাত গণপ্রানের মধ্যে দিয়ে ফিসিবাদের পথন হয়েছে আর বাংলাদেশের মানুষ সেই হত্যাকারীদেরকে মানবতাবিরোধী অপরাধীদেরকে সে আওয়ামী দোষকদেরকে বাংলাদেশের রাজনীতি আর দেখতে চায় না তারা যারা আজকে এই ধরনের কর্মকাণ্ড করে তাদেরকে পুনঃপ্রতিষ্ঠা করার জন্যে চেষ্টা করছে তাদেরকেও বাংলাদেশের জনগণ কিন্তু রাজনৈতিকভাবে তাদেরকে বর্জন করবে তারা ইতিহাসের রাস্তা করে নিক্ষিপ্ত হবে জনগণ তাদেরকে প্রতিহত করবে দোষকদেরকে আবার পুনঃপ্রতিষ্ঠা করার যাবে পুনঃভাসন করার জন্য তারা অযৌক্তিক দাবি তুলে নির্বাচনকে পণ্য করতে চায় তারা ইতিহাসের রাস্তাগুলোতে নিক্ষিপ্ত হবে জনগণ তাদেরকে বিচ্ছিন্ন হয়ে যাবে এবং বাংলাদেশের রাজনীতিতে তারা অধ্যায় সৃষ্টি করবে গ্রহণ না। আমি মনে করি আমার নেতা আমাদের দলের একটি চেয়ারম্যান তার একটা সুস্পষ্ট বলেছেন যে আমার বিএনপির মূলনীতি একটাই সবার আগে বাংলাদেশ তিনি বলছেন দিল্লি নয় পিন্ডি নয় নয় অন্য কোনো দেশ সবার আগে বাংলাদেশ এই যে তার যে কনসেপ্ট এই যে তিনি যে জাতির উদ্দেশ্যে যে বক্তব্য দিয়েছেন কদিন আগে দেখেছেন তিনি বক্তব্য তিনি বলেছেন যে তিনি দেশে বলেছেন যে মাস্টার মাইন্ড উনি বলেন যে আমি মাস্টার মাইন্ড নই মাস্টার মাইন্ডে দেশের গণতান্ত্রিক জনগণ তিনি কথা বলেছেন প্রধানমন্ত্রী কথা বলেছেন যে আমি প্রধানমন্ত্রী এই দেশের জনগণ নির্ধারণ করবে দল নির্ধারণ করবে এই যে তার নায়কুচিত রাষ্ট্রপতি না নায়ক হিসেবে বক্তব্য দিয়েছেন গোটা বিশ্বের মানুষ সেটা প্রশংসা করেছে গুরুই সে প্রশংসা করে তার বক্তৃ দেয় তাই আমরা সংস্কার একতিত্ব বা রাষ্ট্র সংস্কারের মধ্যে দেশে আবার একটি গণতান্ত্রিক সরকার মানে যে প্রতিষ্ঠা হলে সেখানে একতৃত্ব বা রাষ্ট্র সংস্কারের যে রূপরেখা দিয়েছে আমাদের দল থেকে সেটা বাস্তবায়ন হবে কোনো চক্রান্ত ষড়যন্ত্র করে আমি মনে করি যে এই সব এই এই নির্বাচনকে পণ্ড করা বর্জন করা যারা করবে তাদের বিরুদ্ধে এই দেশের জনগণ আবার লক্ষ্যবদ্ধ হয়ে প্রতিরোধ করবে